আরেকটা রুল হচ্ছে আ যদি থাকে আয়ের জায়গায় অ যোগ আ, এটা আয়ের জায়গায় কি অ যোগ আ, তখন আপনি এইভাবে করবেন জলাশয়। কি করলেন? জলাশয়। তাহলে জলের স্থান, তাহলে কিভাবে হলো? জলের জায়গায় কি হবে? তাহলে আমরা আকারের জায়গায় অ লিখবো আর এই পাশে আশয় লিখবো। আমরা জানি, আমি একটু ব্যাখ্যা দিই এখানে, জলাশয় আমাদের কাজটা কি ছিল? জলাশয়, অটোমেটিক। আকারের জায়গায় কি হবে? আকারের জায়গায় আমার এবার হচ্ছে প্রথমে আমরা অ নিয়ে আসবো, তারপর আ নিয়ে আসবো। এই তো আমাদের রুলটা। এবার প্রথমে ছিল অ যোগ অ, এবার কিন্তু আমরা করব আ কেটে আমরা কি করব? অ যোগ আ করব। তাহলে আমরা আকারটা কেটে আমরা অটোমেটিক জানি আকারটা বাদ দিলে আমাদের যে ব্যঞ্জন বর্ণটা আছে তার মধ্যে অ লুপ্ত থাকবে, আর কি থাকলো? শয়, শয়। কিন্তু আমাদের কাজ হচ্ছে আ আনতে হবে, তো আটা আকারটা আমরা এখানে বসে দিলাম আশয়। তাহলে জলাশয় মানে কি এখন জানলেন? জল মানে তো জানেন, জল জলই, আর আশয় মানে হচ্ছে স্থান, অর্থাৎ জলের স্থান। এই দশানন আমরা কিছুক্ষণ আগে শিখছি দশানন। দশানন মানে কি? দশ আনন। দশের জায়গায় দশ লিখলাম, আর কি আকারের জায়গায় কি? আকারের জায়গায় আমরা কি দশ লিখব, কারণ আকার উঠে গেলে আমরা ব্যঞ্জন বর্ণ পাবো, ব্যঞ্জন বর্ণ দেওয়া আছে, আর থাকলো আনন। আননটা আমরা এখানে লিখলাম। আনন মানে মুখ, মানে তো দশ, তাহলে দশটা মুখ। চন্দ্রানন মানে চাঁদের মতো মুখ, দশানন মানে হচ্ছে দশটা মুখ, আর চন্দ্রাসন মানে হচ্ছে চাঁদের মুখ, চাঁদের মতো মুখ। এই তো আমরা এইভাবে চমৎকার ভাবে একশো পাঁচ নম্বর পৃষ্ঠাটা এইভাবে সাজিয়েছি। আপনি অবাক হয়ে যাবেন যে প্রত্যেকটা পৃষ্ঠা কত চমৎকার ভাবে আমরা এইভাবে সাজিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এইভাবে অসংখ্য শব্দের অর্থ দিয়ে দিয়ে পড়াইছি। আমি দেখেন এই সত্যাগ্রহটা নিয়ে একটু আলোচনা করি। সত্যাগ্রহ, তাহলে আমরা জানি সত্যাগ্রহ আমরা শিখবো এইভাবে। তাহলে সত্য যোগ আগ্রহ, সত্য নিয়ে যার আগ্রহ থাকে সেটাই তো হচ্ছে সত্যাগ্রহ না? তাহলে সত্য যোগ আগ্রহ, তাহলে এখানে অ পাইলাম আর আকার কাটে, আর এখানে আ, তাহলে আমরা অ যোগ আ, এই প্রত্যেকটা যে সূত্রগুলো আ মিলে কি অ যোগ আ হয়, প্রত্যেকটা সূত্রে এই সূত্রের মধ্যে যতগুলো আছে সবগুলো একসাথে দিয়েছি, দিয়ে প্রত্যেকটার ব্যাখ্যা দিয়েছি। সত্য, সত্য প্রতিষ্ঠার যে আগ্রহ, সত্য যোগ আগ্রহ, আগ্রহ মানে আমরা জানি ঝোঁক, আমাদের যেমন এখনকার ছেলে মেয়ের ফেসবুকের প্রতি খুব ঝোঁক, তাহলে এই জন্য সত্যাগ্রহ মানে মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলন বা ধর্মঘট, এটা সত্যাগ্রহটা, এটা আমরা জানি সত্যাগ্রহ হচ্ছে মহাত্মা গান্ধীর অহিংস অহিংস আন্দোলন। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, তাহলে আপনারা একটু পড়ে নেবেন, প্রত্যেকটা পৃষ্ঠা পড়ে নেবেন, আমার এমসিকিউ গুলো আবার পড়ে নেবেন। এই রত্নাকর, আপনি যদি রত্নাকর মানে না বুঝেন, তার মানে কিন্তু রত্নাকর তখন শব্দের অর্থ যদি না বুঝেন তাহলে পড়ে কিন্তু মুখস্থ রত্নযোগ আকর, রত্নযোগ আকর, কিন্তু রত্নযোগ আকর মানে কি আপনি যদি বুঝেন যে না রত্নাকর আমি মুখস্থ করবো না, আমি রত্নাকর যদি আমি পড়ি তাহলে রত্ন আমরা শিখতে পাচ্ছি যে এখানে আকারটা কেটে দিলেই আমাদের কি যা আছে তাই থাকবে, আর হচ্ছে আকর, আকর মানে কিন্তু খনি, তাহলে রত্নাকর মানে হচ্ছে রত্নের খনি। তাহলে দেখছেন প্রত্যেকটা জিনিস এইভাবে কত সুন্দর করে ব্যাখ্যা দেওয়া হয়েছে, প্রত্যেকটা জিনিসের আপনাকে এই যে রত্নাকর ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রশ্নাবলী, প্রশ্নের সমষ্টি, প্রশ্নাবলী প্রশ্নাবলী আমরা বলি, কিন্তু আমরা কি কখনো জানি যে আবলি মানে সমষ্টি? তাহলে আজকে শিখলাম যে আবলি মানে সমষ্টি, তাহলে প্রশ্নের সমষ্টিকে বলা হয় প্রশ্নাবলী। এভাবে আমাদের মাতৃভাষা বইয়ে একশো সাত পৃষ্ঠা পর্যন্ত আপনারা পড়ে নেবেন। হ্যাঁ, একশো সাত নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়ে নেবেন। আমাদের এবার দুইটাতে আ নিতে হবে, প্রথমও আ নিতে হবে, পরেও আ নিতে হবে। এর আগে ছিল অ অথবা অ অথবা অ অথবা আ, এবার দুইটাই আ নিব। এখন এখানে আ মিলে আ হবে, এই যে দেখেন দিচ্ছে, এই যে আ মিলে আ, দুইটাই আ হবে, তাহলে আ মিলে আ হবে। যেমন দেখেন আমরা কারাগার, কারাগার, তাহলে কারাগার, তাহলে কার, কার শব্দের অর্থ আছে নাই, কারা শব্দের অর্থ, আর হচ্ছে আগার। তাহলে আগার মানে কি? আগার মানে ঘর, আর কারা মানে তো বন্দি, কয়েদিখানা। তাহলে এই যে কারাগার, কারাযোগ আগার, কারাগার। তাহলে এই যে চমৎকার ভাবে আমরা শিখে ফেললাম যে আ প্লাস আ মিলে হয়, এবং প্রত্যেকটার অর্থ দেওয়াই আছে। রূপালী, এখন রূপালী মানে আপনি বুঝেন না, কিন্তু এখন এখানে আপনাকে এমন করে ব্যাখ্যা দেওয়া হয়েছে রূপালী, দেখেন রূপ পা যোগ আলী। আলী মানে কি? আলী মানে হচ্ছে সদৃশ্য, সদৃশ্য অর্থাৎ রূপার মতো সদৃশ্য মানে রূপার মতো রং যার, সেটা হচ্ছে রূপালী। তাহলে রূপালী অনেকের নাম আছে না, রূপালী সোনালী, রূপালী সোনালী মানে নাম রাখছে সেটা মানে কি রূপার সদৃশ, আর সোনার সদৃশ, সোনার মতো সদৃশ যেটা সোনালী। এখন আপনি কেন সন্ধি বিচ্ছেদ পাবেন না? তাহলে এই যে আ মিলে আ হয়েছে, এই আ প্লাস আ সমান সমান কি হয়েছে? এই যে রূপালী। রূপালী মানে কি রূপার মতো রং, সোনালী মানে সোনার মতো রং। আশা করি বুঝতে পেরেছেন। আবার টোটন একে স্যার কখন বুঝবো অ আ হবে কখন? অর্থ জানতে হবে। আমি তো এতক্ষণ এই অর্থের জন্যই তো এতক্ষণ পড়াইলাম, না হলে তো আমি সন্ধি বিচ্ছেদ এই রুলটা কখনোই শেষ করে দিতাম। আপনি দেখেন এখন আপনি মিলাবেন এইভাবে অর্থ। এখন দেখেন আপনি মিলান, আমি একটা কথা এই যে দেখেন বিদ্যালয়টা দেখেন, তাহলে বিদ্যালয় আপনি তিনটাই মিলান বিদ্যালয়। এখন দেখেন বিদ্য যোগ আলয় একবার মিলাইলেন গেল, আবার দেখেন বিদ্য যোগ অলয় একবার মিলাইলেন, এবার দেখেন বিদ্যা যোগ আলয় একবার মিলাইলেন। এবার দেখেন প্রত্যেকটা রুলে খাটাইছি, অ যোগ আ মিলাইছি, অ যোগ অ দিছি, আর আ যোগ আ দিছি, কোনটা রাইট? আপনি কেন বিদ্য যোগ অলয়, আলয়ের অর্থ আছে কিন্তু বিদ্যর অর্থ আছে নাই, এখানে বিদ্যর অর্থ নাই অলয়ের অর্থ নাই, কিন্তু বিদ্যারও অর্থ আছে আলয়ের অর্থ আছে, দুটোই বিশেষ্য পদ, দুটোই বিশেষ্য পদ, বিশেষের মধ্যে সন্ধি বিচ্ছেদ হয়, তাহলে এটাই হবে। আশা করি টোটেন বুঝতে পেরেছেন যে অর্থ তো জানতেই হবে, অর্থ জানলে আপনি সমার্থক শব্দ পাবেন, সমার্থক শব্দ পারলে আপনি এক মার্ক বেশি পাবেন। এখন আপনাকে যদি বলে যে ছাত্রাবাস মানে কি, আপনি বলতে পারবেন না। যখন বুঝবেন যে ছাত্র যোগ আবাস, ছাত্র আর আবাস মানে ঘর বা বাসস্থান, ও ছাত্ররা যেখানে থাকে সেটা হচ্ছে ছাত্রাবাস। অর্থ জানলে তখন আপনি পাচ্ছেন না। এখন দেখেন ছাত্রাবাসের সন্ধি বিচ্ছেদ করেন, আপনাকে ওই অন্য রুলগুলো দিয়ে হবে, জীবনও হবে না। কেন হবে না? দেখেন ছাত্রাবাস, আমরা প্রথম রুলটা যদি বলি তাহলে হবে ছাত্র যোগ অবাস, ওকে। দ্বিতীয় রুলটা যদি হয় তাহলে ছাত্র যোগ আবাস, তৃতীয় রুলটা যদি হয় ছাত্রা যোগ আবাস, তাহলে কোনটা হবে? ছাত্রা যোগ আবাস, এটার কোনো ছাত্রার অর্থ আছে নাই, আবাসের অর্থ আছে, ছাত্রর অর্থ আছে কিন্তু আবাসের অর্থ আছে, ছাত্র যোগ আবাস, এটা দুইটারই অর্থ আছে, তার মানে এটা রাইট। এটার জন্য তো অর্থ জানতে হবে। আশা করি টোটন এবার বুঝতে পেরেছেন। তবে বইটা হাতে থাকতে হবে, মাতৃভাষা বইটি হাতে থাকলেই আপনার যে কোনো প্রশ্নের সমাধান আপনি করবেন, যে কৌশলগুলো দেওয়া আছে এই কৌশলগুলো অ্যাপ্লাই করবেন, আর মাতৃভাষা বই এমসিগুলো প্র্যাকটিস করবেন, এবং যে হিউজ পরিমাণ ব্যাখ্যা দেওয়া আছে ব্যাখ্যাগুলো পড়বেন, আর প্রচুর পরিমাণ এক্সারসাইজ দেওয়া আছে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।